কোনো ঢাক ঢাক গুড়গুড় নেই, সোজা সাপটা ভাষায় দিলীপ ঘোষ জানিয়ে দিলেন বাংলায় তার সাজানো বাগান তছনছ হয়ে গিয়েছে। তার কথায় সংগঠন ঢিলে হয়ে গিয়েছে। বাংলায় হিংসার রাজনীতির মাঝে এবার কর্মীদের পাশে দাঁড়াতে তিনি সফরও শুরু করবেন বলে জানান এই দিন। মর্নিং ওয়াক পলিটিক্সের পথপ্রদর্শক bjp নেতা দিলীপ ঘোষ এবার নিশানা করলেন নিজের দলকেই। তাকে মেদিনীপুর থেকে সরানোর পার্টির সিদ্ধান্ত ভুল, প্রকাশ্যেই সেই কথা উচ্চগ্রামে জানিয়ে দিলেন bjp নেতা দিলীপ ঘোষ। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ দলে এই মুহূর্তে কোনো পদে নেই, তবে তার সময় জয় পাওয়া আসন ধরে রাখতে না পারার জন্য দলের সংগঠনকেই দায়ী করলেন তিনি। নিউটাউনে মর্নিং ওয়াকে এসে সুকান্ত শুভেন্দুর যুগলবন্দি সুরে বাংলা মাতেনি, সেই কথা খুলে জানিয়ে দিলেন বর্ধমান দুর্গাপুরের পরাজিত bjp প্রার্থী দিলীপ ঘোষ।
দেখুন, ভোটে হার জিতে হয়, তাতে একটু মনে প্রভাব পড়ে, কিন্তু ব্যাপারটা যেভাবে সংগঠন একবারে পশ্চিমবাংলায় শুয়ে পড়েছিল, কর্মীরা বেরোননি, কর্মীদের বার করতে গিয়ে আমি তো মেদিনীপুরে এক বছর সোয়া বছর ধরে লেগে এক বুথ অবধি সংগঠন তৈরি করেছিলাম, সব গ্রামে গেছিলাম, কিন্তু সংগঠন যেভাবে ঢিলে হয়ে গেছে সব জায়গায়, বুথে আমরা প্রথমে লোক খুঁজে পাইনি, খুঁজে খুঁজে দাঁড় করাতে এজেন্ট খুঁজতেও হয়েছে। তো দুর্বলতা ছিল সংগঠনের, সেই জন্য সব জায়গায় সার্বিকভাবে আমাদের ভোট কমেছে এবং হার হয়েছে।
রাজনৈতিক জীবন প্রথমবার কোয়ালিশন সরকারের মুখিয়া হবেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী মোদী বরাবর বলে এসেছেন তাঁরা ভোটের জন্য রাজনীতি করেন না। এই ক্ষেত্রে দলকে এবার ভোটের রাজনীতি করতে হবে বলে জানিয়ে দিলেন বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি দিলীপ ঘোষ।
মোদিজির রাজনীতি বা বিজেপির রাজনীতি হচ্ছে রাষ্ট্রের স্বার্থে, বাকি সব জায়গায় পার্টির স্বার্থে, ব্যক্তি স্বার্থে রাজনীতি হয়। পশ্চিমবাংলায়ও তাই হয়েছে, ভোট কিনে নাও, ইলেকশন জিতে যাও, তারপরে পাঁচ বছর লুট করো, সেই চলেছে, আগামী দিনেও চলবে। কিন্তু নরেন্দ্র মোদী বারবার বলেছেন আমরা ভোটের জন্য রাজনীতি করি না, ইলেকশনের দেখে রাজনীতি করি না, সেটাই করেছেন উনি। সেটাও করতে হবে, ভোটের জন্যও করতে হবে, পার্টি না জিতলে সরকার চলবে কী করে? আমার মনে হয় যে যে প্রজেক্টগুলো করে লাভ পাওয়া যায় না, যেমন সংখ্যালঘু ভোট, তারা সবচেয়ে বেশি কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনার সুবিধা পেয়েছে, রেশন থেকে বাড়িঘর সব হিসাবও বলছে, কিন্তু তারা ভোট দেয়নি দেয়নি দেয়নি। আমরা চেষ্টা করেছি সবার জন্য, সবকা সাথ সবকা বিকাশ স্লোগান, সবার জন্য কাজ করছে bjp, সবাই ভোট দেবে এরকম নয়, কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে সবাইকে উন্নয়নের ধারা তার বাড়ির মধ্যে পৌঁছে দিতে হয়। আমার মনে হয় যারা আছেন এ ধরনের করবেন তাদেরকে নিজের এলাকায়ও জবাব দিতে হবে। আপনাদের মনে আছে দু হাজার চারের কথা, সেবারে যারা বার্গেনিং করেছিলেন অটলজি সরকার যাওয়ার সময় তারা সাফ হয়ে গেছিলেন, তার মধ্যে মমতা ব্যানার্জির পার্টিও ছিল।
জোড়াতাপ্পি সরকার তৈরি হলে সমস্যা কি কি হয় তা নিয়ে দল অবগত। সেই সঙ্গে ইন্ডিয়ার সহযোগী দলগুলি বিজেপির পুরনো পার্টনার, ফলে চীন শরিকের সংসার কিভাবে সামলাতে হয় তা bjp জানে বলে দাবি বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি দিলীপ ঘোষের। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সরকারের বিশ্বাসঘাতক শরিকদের পরবর্তীকালে কি অবস্থা হয়েছিল সেই কথাও এদিন স্মরণ করিয়ে দেন দিলীপ ঘোষ।
রাজনীতি এটাই, হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে, তো হাতি তো কাদায় পড়েছে, তো সেটা সবাই বার্গেনিং করছে। কিন্তু এটাও মনে রাখতে হবে নরেন্দ্র মোদী, অমিত শাহ আছেন, আর এরা আমাদের পুরনো পার্টনার, এদেরকেও আমরা চিনি। তারা একটু বেশি দাম রাখছেন, যতটা বেশি পাওয়া যায়, কিন্তু সরকার চালিয়ে লোককে সুশাসন দিতে হবে, কারণ লোক ম্যান্ডেট দিয়েছে বিজেপির পক্ষে এবং এনডিএর পক্ষে, সেটা যেন ভুলে না যান। আঞ্চলিক দল সবসময় নিজের কথাই ভাবে, তারা ইতিহাসই বলছে ওদের অনেক আমাদের পার্টনার ছিল অনেক পুরনো, আমরা কাউকে ছাড়িনি, অনেকে নিজের স্বার্থে ছেড়ে গেছে, আবার নিজের স্বার্থে চলে এসেছে, এসব চলতেই থাকে।
বাংলার হিংসার রাজনীতিকে তিনি দিনের পর দিন দেখেছেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর থেকে পার্টি কর্মীরা ভয়ঙ্কর হিংসার শিকার হয়েছে। সেই অভিজ্ঞতাকে পুঁজি করে এবারও হিংসাকে মোকাবিলা করবেন বলে দাবি দিলীপ ঘোষের।
ইলেকশন এলেই পশ্চিমবাংলায় এরকম হয়, ইলেকশনের আগে, ইলেকশনের সময়, ইলেকশনের পরে হিংসা হয় স্বাভাবিক। আর এরা যারা bjp করছেন তারা জানেন, এই জেনেই bjp করতে এসছেন। আমার অভিজ্ঞতা গত প্রায় দশ বছর হতে গেল, আমি দেখছি এই পরিস্থিতির মধ্যে লড়াই করে আমরা পার্টিকে এগিয়ে দিয়েছি। যারা যাদের উপর অত্যাচার হচ্ছে, বাড়ি ভাঙা হচ্ছে, এখনও চলছে, পার্টি তাদের সঙ্গে আছে, যত সম্ভব চেষ্টা করছে। পুলিশের উপর ভরসা করি আমরা, কিন্তু পুলিশের উপর তো কে ভরসা করে আর, কিন্তু উপায় নেই। তা সত্ত্বেও পার্টির কর্মীরা আছেন, তারা জানেন, অনেকেই বাড়ি ছেড়ে পার্টি অফিসে আছেন, সব পার্টি অফিসেই এখন কার্যকর্তারা চলে এসেছেন, কিছুটা আক্রমণে, কিছুটা আক্রমণের ভয়েতে। তো সেন্ট্রাল ফোর্সও আছে, কিন্তু এই পরিস্থিতির মধ্যে আমরা লড়াই করব এবং এই হিংসা বাড়লে টিএমসি হারবে। আমি তো ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি সব জেলায় যাব আর কর্মীদের সঙ্গে দেখা করব। অলরেডি শুরু করেছি, আজকে বিকালবেলা যাব পুরোনো অফিসেতে, অনেকে আমার সঙ্গে দেখা করতে চাইছিলেন, আমি ওখানে আসুন, একসঙ্গে গল্প করা যাবে, চা খাওয়া যাবে। এটা আমি আগেও করেছি, এখনও করব, কারণ পার্টির কর্মীরা যারা লড়াই করেছেন রিস্ক নিয়ে, তারা জানেন এ ধরনের হতে পারে, তাদের সঙ্গে দাঁড়ানোটা আমাদের দায়িত্ব। আমি সব জায়গায় যাব। মেদিনীপুর থেকে ওরা ফোন করছিল, কারণ সে আরও হেরে গেছে, মনটা খারাপ, তার ধারণা ছিল দিলীপ দা থাকলে আমরা জিতে যেতাম। তো আমি সব সেখানে যাব, সবার সঙ্গে দেখা করব। বর্ধমানে আমি লড়াই করেছি, আমার কর্মীরা সঙ্গে ছিলেন, সেখানেও সমস্যা হয়েছে। কাল রাত্রেবেলাও রাত অবধি ফোন এসছে, অনেক জায়গায় ঢিল মারা হচ্ছে, বাড়ি ভাঙা হচ্ছে, কর্মীদের মারা হচ্ছে। আমি সেদিন আটটা অবধি ছিলাম, দেখে এসেছি। কালকে রাত্রেও তাই চলেছে। বর্ধমানেও যাব আমি, শুধু তারিখ বর্ধমান বা মেদিনীপুর নয়, আমি রাজ্য সভাপতি হিসাবে পুরো প্রদেশে ঘুরতাম, সব জায়গায় সমস্যার সমাধানে ছিলাম, লড়াইয়ের জবাব দিতাম। সে আমার ভূমিকা থাকবে, পার্টি আমাকে দায়িত্ব দিক বা না দিক, আমি যতদিন রাজনীতিতে থাকবো কর্মীদের সঙ্গেই থাকবো।
দলে পদ না থাকলেও রাজ্য বিজেপির তিনিই অভিভাবক, সেই কথাও এই দিন না উল্লেখ করেও পরিষ্কার বুঝিয়ে দেন বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি Dilip Ghosh. Bureau report, digital news Bangla.